বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটি ছবি তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কোন কাপেলটি ভ্যাম্পায়ার। বন্ধুরা, তোমরা কি আমার আগে এই ধাঁধার উত্তরটি গেস করতে পেরেছো? যারা পেরেছো তারা খুবই জিনিয়াস, আর যারা পারোনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে এক নম্বর কাপেলটি হচ্ছে ভ্যাম্পায়ার। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এই আয়নাতে রক্তের ছাপ লেগে আছে। স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটি ছবি তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কোন রানীটি জাদুকারিনী। যদি তুমি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দাও। তোমরা কি আমার আগে এই ধাঁধার উত্তরটি গেস করতে পেরেছিলে? যারা পেরেছিলে তারা খুবই জিনিয়াস, আর যারা পারোনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে এক নম্বর মহিলাটি হচ্ছে জাদুকারিনী। তোমরা যদি ভালো করে দেখো তাহলে দেখতে পাবে এই হাঁড়ির মধ্যে কটি মানুষের কঙ্কাল রয়েছে। তার মানে এর থেকে বোঝা যায় যে এই রানীটি হচ্ছে জাদুকারিনী। স্ক্রিনে তোমরা তিনজন মেয়েকে দেখতে পাচ্ছ, আর এই ছবিটি তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে এই রাজার আসল মেয়ে কোনটি। তোমরা কি আমার আগে এই ধাঁধার উত্তরটি গেস করতে পেরেছিলে? যারা পেরেছিলে তারা খুবই জিনিয়াস, আর যারা পারোনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে এক নম্বর মেয়েটি হচ্ছে এই রাজার আসল মেয়ে। কারণ তোমরা যদি ভালো করে দেখো তাহলে দেখতে পাবে এই মেয়েটির মুখে একটি তিল রয়েছে আর এই রাজাটির মুখেও একটি তিল রয়েছে। তাহলে এর থেকে বোঝা যায় যে এই রাজার আসল মেয়ে হচ্ছে এক নম্বর মেয়েটি। স্ক্রিনে তোমরা দুটি মহিলাকে দেখতে পাচ্ছ, আর এই ছবিটি তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কোন মহিলাটি সবচেয়ে বেশি বোকা। তোমরা কি আমার আগে এই ধাঁধার উত্তরটি গেস করতে পেরেছিলে? যারা পেরেছিলে তারা খুবই জিনিয়াস, আর যারা পারোনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে দু নম্বর মহিলাটি হচ্ছে সবচেয়ে বেশি বোকা, কারণ সে প্লাস্টিকের গামলায় সে রান্না করছে। এর থেকে বোঝা যায় যে সে সবচেয়ে বেশি বোকা। আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন। বন্ধুরা, তোমাদের স্ক্রিনে একটি ছবি দেখানো হয়েছে, আর এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এই বাচ্চাটির আসল মাকে। যদি তুমি এই ধাঁধার উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দাও।
যারা যারা আমার আগে এই ধাঁধার উত্তরটি গেস করতে পেরেছো তারা ভিডিওতে লাইক করে দাও, আর যারা পারোনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে থাকা সি নম্বর মহিলাটি হচ্ছে এই বাচ্চাটির আসল মা। কারণ তোমরা যদি ভালো করে দেখো তাহলে দেখতে পাবে এই বোতলের যে ঢাকনাটি রয়েছে সেই ঢাকনাটি রয়েছে এই বাচ্চাটির গাড়িতে। এর থেকে বোঝাই যায় যে এই বাচ্চাটির আসল মা হচ্ছে সি নম্বর মহিলাটি। স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটি ছবি তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো বন্ধুরা, এখানে কোন বাচ্চাটির মা বেশি ধনী? কারা কারা আমার আগে এই ধাঁধার উত্তরটি গেস করতে পারলে? যারা পেরেছিলে তারা কমেন্ট করো। আর বন্ধুরা, এখানে থাকা দু নম্বর মহিলাটি হচ্ছে সবচেয়ে বেশি ধনী। কারণ তোমরা যদি ভালো করে দেখো তাহলে দেখতে পাবে এই যে চামচটি রয়েছে সেটি একটি সোনার। তাহলে এর থেকে বোঝা যায় যে এই মহিলাটি সবচেয়ে বেশি ধনী। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটি ছবি তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কোন টিচারটি খারাপ? এখানে থাকা বি নম্বর টিচারটি খারাপ। কারণ তোমরা যদি একটু ভালো করে দেখো তাহলে দেখতে পাবে এখানে যে খাতাটি রয়েছে সেই খাতার উত্তরগুলি সবই ভুল, আর মেয়েটি কাঁদছে। তার মানে এর থেকে বোঝা যায় যে এই টিচারটি খারাপ। আর তোমাদের উত্তর কি এটাই ছিল? যদি এটাই থাকে তাহলে কমেন্টে জানিয়ে দাও। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুজন লোককে দেখতে পাচ্ছ, আর এই দুটি ছবি তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কোন লোকটি বেশি গরিব? বন্ধুরা, এর উত্তরটা আমি তোমাদের জন্য রেখে গেলাম। যারা যারা উত্তরটি পারবে তারা কমেন্টে জানাবে, আর যারা পারবে না তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।